তো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সকলে খুব ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো থাম্বনেল এবং টাইটেল দেখে অলরেডি বুঝতে পেরেছেন ভিডিওটা মূলত আজকে কোন বিষয় হতে চলেছে। তো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, পরবর্তী নিউ আপডেট ভিডিওর নোটিফিকেশন যেন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আলোচনা করব দুবাই ভিসা ট্রান্সফার নিয়ে। তো ইতিমধ্যে অনেক ভাইরা কমেন্ট করেছেন দুবাই ভিসা ট্রান্সফার করা যাচ্ছে না, বিভিন্ন কোম্পানিতে আপনারা কর্মরত অবস্থায় রয়েছেন। ইতিমধ্যে অনেকে হয়তো বা বেতন কম বা কাজের কষ্টর কারণে আপনারা চাচ্ছেন যে কোম্পানি চেঞ্জ করবেন, তো ভিসাটা ক্যান্সেল করে অন্য কোম্পানিতে লাগাবেন। তো বর্তমানে আপনার দেশের যে পরিস্থিতি আপনারা জানেন যে দুবাই, আরব আমিরাত, শারজা বিভিন্ন কোম্পানিতে কিন্তু ভিসা ট্রান্সফার হচ্ছে না, ভিসা ক্যান্সেল করে আর নতুন করে ভিসা লাগানো যাচ্ছে না। ইতিমধ্যে অনেক ভাইরা কিন্তু বিপদে পড়ে গেছে। তো ভিসা না লাগানোর কারণে কিন্তু অনেকে বাংলাদেশে ব্যাক করতে হচ্ছে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলি, বর্তমানে যারা দুবাই কর্মরত অবস্থায় রয়েছেন, যে যে কোম্পানিতে কাজ করছেন, এই মুহূর্তে ভিসা ট্রান্সফার করবেন না, ভিসা ক্যান্সেল করবেন না। এই মুহূর্তে ভিসা ক্যান্সেল করলে আপনি হয়তোবা বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তার কারণ হচ্ছে আগে যেই কোম্পানিতে আপনি ভিসা ট্রান্সফার করবেন, যদি ওই কোম্পানি চায় তাহলে আপনার ভিসা ক্যান্সেল করে আপনি ওইখানে কাজ করতে পারবেন। এখন আপনি চাচ্ছেন যে ভিসাটা ক্যান্সেল করবেন আপনার মতে, তো ক্যান্সেল করে আপনি ওই কোম্পানিতে আবেদন করবেন। তো সেই ক্ষেত্রে যদি ওইখানে অ্যাপ্রুভাল না দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবৈধ হয়ে যাবেন। তো সেই জন্য আগে ক্যান্সেল করবেন না, পরিস্থিতি স্বাভাবিক হোক, তবে আপনি ভিসাটা ক্যান্সেল করবেন। ইতিমধ্যে এক ভাই দেখেন, উনি কর্মরত অবস্থায় রয়েছেন, কমেন্ট করেছেন, ভাই আমি কোম্পানি থেকে ক্যান্সেল করব এখন, তো ট্রান্সফার ওপেন হবে কিনা প্লিজ ভাই একটু জানাবেন। তো ওনার কমেন্টের ভিতরে দেখেন, মানে আমি কি রিপ্লাই দিব, ইতিমধ্যে কম কম 10টা ভাই রিপ্লাই দিয়েছে যে নর্মাল কোনো ট্রান্সফার হচ্ছে না ভাই, দয়া করে এই মুহূর্তে ভিসা ক্যান্সেল করবেন না, তাহলে আমার মতো রাস্তায় রাস্তায় ঘুরতে হবে। ইতিমধ্যে অনেক ভাই কমেন্ট করেছে। আরেক ভাই লিখেছে, ভাই ভুলেও ক্যান্সেল করবেন না, এখন অন্তর্বর্তীকালীন ভিসা বন্ধ, পরে কিন্তু দেশে ফেরত যাইতে হবে। তো ইতিমধ্যে অনেক ভাইরা কিন্তু আমি কি বলবো এই কথাটা কিন্তু অলরেডি ওনারা বলে দিয়েছে, আপনারা কিন্তু ভিডিওতে শুরুতে শুনেছেন, আমি কিন্তু কথাগুলো বলেছি, এই মুহূর্তে ভিসা ট্রান্সফার করবেন না। তো আশা করছি বিষয়টা ক্লিয়ার যে বর্তমানে যারা দুবাই কর্মরত রয়েছেন তারা বিষয়টা ট্রান্সফার করবেন না, তাহলে কিন্তু আপনি বড় ধরনের একটা বিপদে পড়তে পারেন। পরিস্থিতি স্বাভাবিক হলে অবশ্যই আপনাদেরকে আমরা অফিসিয়ালি আপডেটগুলো জানাবো, তখন আপনারা সিদ্ধান্ত নেবেন যে বিষয় ট্রান্সফার করবেন কিনা। তো দেখা হচ্ছে পরবর্তী নিউ কোনো আপডেট ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।